প্রথমে আমরা ঢাকা বসুন্ধরা শপিং মল যাওয়ার জন্য বাসা দিয়ে বের হলাম। মূলত ডিজে অ্যাকশন ফাইভ কেনার জন্য বাসা মূলত নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দিয়ে আমরা বের হলাম মদনপুর, করইতলা, করইতলা তারপরে মদনপুরের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। করইতলা যেয়ে একটা অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে আমরা মদনপুর চলে গেলাম। মদনপুর যে এই যে অটো ভাড়া, অটো ভাড়া পাঁচজন অটো ভাড়া দিয়া তারপর আমরা আসমানি পরিবহনে উঠবো। এবার আসমানি পরিবহনের কাছে যাই। আসমানি পরিবহনের কাছে যেয়ে দেখি কাউন্টারে কোনো টিকিট কাটে না। টিকিট মূলত হাতেই কাটা হয়। তারপরে কাউন্টারের দিকে আগাই আসলে চিন্তা ভাবনা করলাম যে কী করা যায়, কী করা যায়, এখান গুলিস্তান দিয়ে যাওয়া যাবে নাকি স্টাফ কোয়ার্টার হইয়া টেলিভিশন বিটিভি হইয়া যাওয়া যাবে। পরে তারা কাউন্টারে গেলাম, কাউন্টারে বললো যে যাক এন দিয়ে এন দিয়ে যাওয়া যাবে, এন দিয়ে যান। এন দিয়ে যাওয়ার পরে আমরা টোটাল লোক পাঁচজন, পাঁচজন আমরা বাসের দিকে উঠে উঠে বসলাম। বাস অলরেডি মনে করো ছেড়ে দিল। সে বাস চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ আবার মাঝখান দিয়ে আবার লোক লয়, লোক লইতেছে, আবার গাড়ি চলতেছে। এই কি মহা মুশকিল! ঢাকার ভিতরে যাওয়া খুব একটা ঝামেলা। ঢাকার ভিতর খুব জ্যাম, খুব জ্যাম। জ্যামের চিন্তায় ঢাকা যাইতে মন চায় না। তাও যাওয়ার উদ্দেশ্য হলো এটা অ্যাকশন ক্যামেরা কেনার জন্য। ইদানিং মার্কেটে আবার অ্যাকশন ক্যামেরা পাওয়া যায় না, মার্কেট আউট। তারপর নিজেরা অনেক চেষ্টা ফেষ্টা করে ঢাকার দিকে রওনা দিলাম, যে দেখা যায় একটা অ্যাকশন ক্যামেরা পাওয়া যায় কিনা। অনেকেই ব্লগ ভিডিও বানায় অ্যাকশন ক্যামেরা দিয়ে। আমি চিন্তা ভাবনা করে চেষ্টা করছি যে একটা অ্যাকশন ক্যামেরা যদি হয়। youtube এ অনেক খোঁজাখুঁজির পরে অনেকটা আবার গোপ্রো ছিল, গোপ্রো নাইন বা টেন। তারপর আবার এই অনেক খোঁজাখুঁজির পরে অ্যাকশন ক্যামেরাটা খুঁজে পাইলাম। খুঁজে পাওয়ার পরে তো অনেক দাম, আমার যা শুনছি প্রাইস তার চেয়ে অনেক দাম আবার বেশি। তাও তো সে চেষ্টা ফেষ্টা করে আল্লাহ আল্লাহর ইচ্ছায় রওনা হইলাম। দেই এটা কেনা জানি যদি কিছু সম্ভব জীবন পরিবর্তন করার জন্য। অনেক ক্যামেরাই তো আমরা দেখি বাজারে, কিন্তু D J I action five pro five এটা অনেক ভালো একটা ব্র্যান্ডের ক্যামেরা। আমরা অনেক যাওয়ার জন্য অনেক দূরে একটা ক্যামেরা কিনতে চাইছি, মোবাইল দিয়ে তো আর ভিডিও করা সম্ভব না।
চাইছিলাম যে একটা মোবাইল দিয়ে, বা তাও ভালো মোবাইল দরকার, ন্যূনতম একটা মোবাইল দিয়ে কিনতে হলে পঞ্চাশ পাঁচ পাঁচ পঞ্চাশ বা আইফোন দরকার। নর্মাল মোবাইল দিয়ে তো আর এইসব ভিডিও টিডিও করা সম্ভব না। ভিডিও করলে সেগুলো youtube অ্যালগোরিদম সেটা আবার অ্যাকসেপ্ট করে না। youtube অ্যালগোরিদম অ্যাকসেপ্ট ভালো একটা ই ভালো ইতে দেখে না, রেজুলেশন যত ভালো হবে। আমি মনে করি যে আমি যেটা ঘাটলাম, আমি তো ওই কন্টেন্ট তেমন একটা বানাই না, আর বা তেমন একটা বানানোর অভিজ্ঞতাও নাই, তাও চেষ্টা করছি যে যদি কিছু একটা হয় আর কি, এজন্য ওই চেষ্টা ফেষ্টা আর কি। তাও রওনা দিলাম এই যে এই অ্যাকশন ফাইভ প্রো কেনার জন্য। আবার আমার ভাইপো ভাইয়ের ছেলে ছিল, ও আবার বলছিল অ্যাকশন ফাইভই ভালো হয়। আমি আগে চিন্তা ভাবনা করছি দুইটা ক্যামেরা এই অর্ডার অর্ডারে আমি দিছিলাম যে কাকা কোনটা কিনবা, তাহলে ও আমার বললো যে অ্যাকশন ফাইভ না ডিজিআই। তা আমি কই তুই দুটো দেখ কেমনি কী করা যায়, কোনটা ভালো হয় সেইটা আগে আমার একটু দেখে সলিউশন দে। তো অনেক youtube এ ঘাটিয়ে ঘাটিয়ে দেখলো যে অ্যাকশন ফাইভ প্রো এইটাই বেটার, কারণ এটা ফিচার মিচার ভালো। একশো ছোটো camera হইলেও এটা কিন্তু ওই যে অনেক এইচডি তো four K four K video four K video করা যায়। আবার চাইছিলাম যে এটা নাকি ওই সেট সহ স্ট্যান্ড আছে, স্ট্যান্ড সহ camera স্ট্যান্ড, তারপর আপনার ওইটার সাথে ওই যে চুম্বকের মতো যেটা ধরে ধরে রাখে, এই হরিজেন্টাল করতে পারবেন আপনারা, ভার্টিক্যাল ভার্টিক্যাল করতে পারবেন, দুটোই ভিডিও করা যাবে ওইটা দিয়ে। তা যাই হোক, অবশেষে আমরা মদনপুর দিয়া গাড়ি বা আসমানি পরিবহন ওঠার পরে তাই স্টাফ কোয়ার্টার হইয়া ইসে নামলাম, ওই ইসে নামলাম হাতির ঝিল, রামপুরা বিটিভি ভবন হাতির ঝিলে ওই জায়গায় নামিয়া হাতির ওই জায়গায় নামার পরে আমরা ইসে গেলাম ওই যে চক্রা গাছ, হাতির ঝিলে চক্রা গাছ, চক্রাকার বাস ঘুরে, এই আগেই জানি যে এটা বাস দিয়ে ঘুরলে হাতির ঝিলে মগবাজারের হেপারে নামা যায়। তো আমরা অবশেষে ওই যে ইসে ওই টিকিট কাটলাম পাঁচটা, এক একটা তিরিশ টাকা করে, পঁচিশ টাকা করে টিকিট, পঁচিশ টাকার টিকিট। আমরা সিরিয়ালের জন্য দাঁড়াই, সিরিয়াল দাঁড়ানোর পরে বাসে উঠি। তো এই জায়গা দিয়ে মোটামুটি প্রথম এমনি আমরা মদনপুরে গেলাম বিশ পঁচিশ টাকা দিয়া, এমনি অটোতে উঠলাম, বাসা রিক্সায় উঠলাম, কড়াইতলা বিশ টাকা নিল, বিশ টাকা দিয়ে আবার পনেরো টাকা করে নিল এক একজন। তারপর আবার ওই মদনপুর, এই মদনপুর দিয়ে আসমানি পরিবহন উঠলাম, বিটিভি সেন্টার, বিটিভি সেন্টার এক একজন পঞ্চাশ টাকা নিল। তা আমরা পাঁচজন ছিলাম ওই জায়গায়, পাঁচ পঞ্চাশ আড়াইশো। তারপর ওই জায়গা দিয়ে আবার চক্রা বাস এক একজন পঁচিশ টাকা, আবার পাঁচজন পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এই জায়গাতে উঠে আবার হাতির ঝিলের ওই পারে নামলাম, কোনায় দাবার কোট বলে যে জায়গাতে এফডিসির মোড় আর কি, এফডিসির মোড় দিয়ে আবার সহজে আবার যাওয়া যাবে আর কি। এফডিসির মোড়ে নামলাম, এই আপনারা তো দেখতেইছেন এফডিসির মোড়ে নামলাম, খুব প্রচণ্ড রোদ, কালকে খুব রোদ ছিল। যাক এফডি পাঁচজন লোক, খুব গরম, খুব ঢাকা শহরে তো জ্যাম, গাড়ির জ্যাম, মানুষের গরম, গাড়ির গরম, আকাশের রোদ, নিচের ঢালাইয়ের একটা গরমের আবহাওয়া গরম, সব দিকে মিলিয়ে ঝিলিয়ে আর কি। গাড়ি গরম বেশি, মানুষের গরম তো বেশি, এটা সবাই জানেন। ঢাকা শহর যাওয়া খুব একটা না গেলেই যারা না যাই পারে তাই না যাওয়াই ভালো। তো দরকারের জন্য আমরা গেছিলাম। যাক, আপনাদের উদ্দেশ্য ভিডিও বানানোর উদ্দেশ্য যে কীভাবে কী যাবেন আর কেমনে কীরকম কোন ক্যামেরা কিনলে এখন যেটা ভালো হয় সেই জন্যই ভিডিওটা মূলত করা। যাক, আপনাদের ক্যামেরাও আমাদের দেখাবো। যাক, অবশেষে কারণ বাজারে ওই মুখে আমরা গেলাম, তিতাস গ্যাসের রাস্তার অপর সাইডে গেলাম। অপর সাইডে যাইয়া এই সে অপর সাইডে যাইয়া এই যে হাঁটতেছি, ফুটপাত দিয়ে হাঁটতেছি হাঁটতেছি, হাঁটার পরে এই সামনেই কাছাকাছি আর কি আমরা কিন্তু ওই যে এফডিসি মোড়ে নেমে ওই জায়গায় রাস্তার অপর সাইডে যেয়ে রিক্সা রিক্সা গেছি। এক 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 রিক্সা তিরিশ টাকা দুইজন, আবার চার চার তিন তিন তিনজন যে রিক্সা উঠছে ওইটা আবার চল্লিশ টাকা ভাড়া। ওইটা দিয়া তিতাস গেছে ওই জায়গায় নামছে। ওই জায়গায় নামার পরে ওই জায়গা দিয়া ইসে গেছি আমরা। ওই জায়গায় যে তিতাস গ্যাসের রাস্তার অপর পাশে অপর পাশে গেছি, আবার ওই সিঙ্গেল ছিল তো ফাঁকে গেছি কি আমরা, সিগন্যাল ছিল। যাক, ফাঁকে যাওয়ার পর ওপর দিয়ে ফুটপাত দিয়ে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, হাঁটার পরে আমরা আস্তে আস্তে আমরা ভিডিও করছি যে বসুন্ধরা শপিং মলে হাঁটতেছি হাঁটতেছি, এক সময় দেখি যে বসুন্ধরা শপিং মল আমাদের সামনে, অবশেষে সামনে আসলো। তো এখন আমাদের চিন্তা ভাবনা যে আমরা ভিতরে ঢুকিয়া অবশ্যই একটা ভালো কিছু ক্যামেরা কিনবো। হঠাৎ এক দোকানে গেলে তো আর হয় না, বিভিন্ন দোকানে ট্রাই একটু করতে হয়। আমরা সে ভিডিও করছি, ওই একটু সময় লাগবে দিতে, ওই দু একদিনে ইনশাল্লাহ আপলোড করবো। আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর যে ক্যামেরাটা কিনছি আমরা অ্যাকশন ফাইভ প্রো, আরও কিছু কিনছি, সে ভিডিও আপলোড করবো, সে দেখবেন ভাই, দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে, কোনটা কিনবেন, কোন দোকানে যাবেন, কী ক্যামেরা, কেমনে কী, সব কিছু অভিজ্ঞতা পাবেন। নতুনদের জন্য খুব একটা সমস্যা। আমি নতুন নতুন যেহেতু এই যে এই যে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেখছি, যে বহুত দিন ভিডিও দেখছি, বহুত দিন ভিডিও দেখার পরে তারপরে ওই যে বাতিজা আমার দেশ দিয়ে আইছে, দেশ দিয়ে আওয়ার পরে ওর আবার পরীক্ষা, ইন্টার ফাইনাল ইয়ার পরীক্ষা চলে, তাও ওই ফাঁকে বিশ দিন পনেরো দিন সময় ছিল তো ইতিহাস পরীক্ষা তো সামনে, এই জন্য তাও ওরে নিয়ে এলাম। ও নিয়ে এক লগেই basundhara sopping mall গেলাম। এই আমরা আসি এক জায়গায়, বসুন্ধরা শপিং মলের সামনেই অন্যরকম একটা সিনারি। আরও চার পাঁচ চার চারজন ছিল, আমার সহ পাঁচজন, অন্যরকমের সিনারি দেখলেই ভালো লাগে আর কি। তা আপনারা আসবেন, আমার আমি সে ভিডিও করছি, আমি কী কী কিনছি সে ভিডিও পরবর্তী দেখাবো, দেখলে আপনাদের উপকার হবে, অনেক উপকার হবে যে কী কেমনে কী কীরকম কী কোন দোকান দিয়ে কতটুকু দাম, কীরকম দাম, সে দাম সম্পর্কে সব আইডিয়া দেবো। সবাই সাপোর্ট করবেন আর কি, সবাই দেখবেন ভিডিওটা, দেখলে আপনার অনেক উপকার হবে নতুনদের জন্য, বিশেষ করে Blog ভিডিও বানানোর জন্য। Blog ভিডিও বানানোর জন্য যে ক্যামেরা সেরা সেটাই আমি নিছি, সেটাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সামনে এই ভিডিও দেখার জন্য সবাই সামনে ভিডিও দেবো, সেটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।